চরমোনাই একটা কথাও বলছে যে শরিয়া বিরোধী জোট থেকে বেরিয়ে আসছি, তারা নাকি শরিয়া বিরোধী একটা জোট। আচ্ছা বলেন তো, কেউ যদি আমার ভাই একজন আলেম আর একজন আলেম ভাই ভাই নাকি, তা যদি শরিয়া বিরোধী হয় তাহলে এতদিন তো একসঙ্গেই কাজ করে আসছে সবাই, আসছে নাই? তাই শরিয়া বিরোধী যে কাজগুলো, এই কাজগুলো কি কি সেগুলো কি সংশোধন করা গেল না? এই প্রশ্ন কি জাতির নাই? এখন যদি হঠাৎ করে আপনি রাতারাতি যদি বলেন শরিয়া বিরোধী জোট থেকে বেরিয়ে আসলাম, বাংলাদেশের মানুষ কি বোকা নাকি? বাংলাদেশের মানুষ বোঝে না? বোঝে। তার মানে বুঝতে হবে নিজের কম পড়ে যাচ্ছে, নিজের চাহিদা অনেক, চাহিদা মিটাইতে পারছে না, এই জন্য বেরিয়ে আসছে। এজন্য আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তারপরেও দরজা খোলা আছে না নাই? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এখনো পর্যন্ত সুযোগ রেখেছে।